Hello guys, welcome back to my channel. My name is Prity. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কিন্তু আমরা ঠিক ওরকম ভালো নাই গাইস যেরকম তোমরা ভাবছো। তো আমার দাদু তো তোমরা জানোই, আমার দাদু প্যারালিস হয়েছে, মানে স্ট্রোক করছে। তার জন্যই দাদুর একটা পা একটা হাত সে কী বলে ওইটাকে অবশ হয়ে পড়েছে। তার জন্যই মা সব কিছু করে দিচ্ছে। তারপরে মা ভাত টাত খাওয়াবে তোমরা এই ব্লগে সব কিছু। আর তোমরা সবাই কিন্তু প্রে করো যদি আমার দাদুর কমের মধ্যে পাটা ঠিক হয়, যদি একলা একলা হাঁটা চলা করতে পারে। তাই তোমরা সবাই প্রে করো। এখন মা দাদুকে স্নান করিয়ে দিচ্ছে, এখন দাদুকে খাইয়ে দিয়েছে দিচ্ছে, কারণ কি দাদু তো প্যারালাইসিস হয়ে পড়েছে, স্ট্রোক করেছিল বলতে গেলে। তারপরে স্ট্রোক করার কারণে বলতে কি হয়েছে বলে না, ওই যে কি বলে ওইটাকে, হাত আর একটা পা অবশ হয়ে পড়েছে। তার জন্য কাম করার সময় একটা হাত দিয়েই করে, কিছু করার সময়, কিছু বলার সময়। আর যদি পায়ের কথা বলি তো পাটা হালকা হালকা ঠিক হয়েছে, নড়াতে পারে, কিন্তু এখন অবধি ওই যে হাঁটার অবস্থাটার মধ্যে আসেনি। আর ব্লগটা কেমন লাগছে সবাই বলো। টাটা।